ফাইনালি ডিসেম্বরে চালু হতে যাচ্ছে দুবাই ভিসা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেই অপেক্ষায় বসেছিলেন, যেই ভিডিওর অপেক্ষায় বসেছিলেন, যে আপডেটটার অপেক্ষায় বসেছিলেন, হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সেই আপডেটটা দেওয়ার জন্যই চলে আসলাম। এবং বর্তমানে কী সুখবর আসলো এটাও আজকে আপনাদের জানাবো ইনশাল্লাহ। সো সকলেই পুরোপুরি ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে বর্তমানে দুবাই ভিসার যে আপডেটটা এবং বর্তমানে দুবাই ভিসা ডিসেম্বরে খুলবে কি খুলবে না এটাও আজকে আপনাদের ক্লিয়ার করবো ইনশাল্লাহ। বর্তমানে দুবাই ভিসা কী কী সিচুয়েশন কী চলতেছে সো সেটাও আজকে আপনাদের জানাবো ইনশাল্লাহ। সো সকলে পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, জানতে পারবেন। তো চলুন শুরু করি। বর্তমান সময়ে আমি যেই আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে যে অনেক চাঞ্চল্যকর একটা আপডেট। আপনারা বর্তমান সময়ে অনেকে অনেক নিউজ দেখছেন এবং অনেকে একটা জিনিস চিন্তা করছেন যে বর্তমান সময়ে অনেক মানুষ দুবাই যাচ্ছে, কিভাবে যাচ্ছে, তারা কি প্রসেস কি ওয়ে অবলম্বন করে যাচ্ছে, আমরা কেন পারছি না, আমরা অনেকে বসে আছি এক বছর যাবৎ। এরকম হাজার হাজার কমেন্ট কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু চলে এসেছে এবং অনেকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করছে। সো আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের স্বার্থে আমি আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের সাথে কিছু আপডেট দেবো আজকে। দেখেন, বর্তমান সময়ে আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার জন্য বিশেষ করে আউটসাইড থেকে যারা বসে আছেন, যারা অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছেন, অনেকে অনেকের ভাইয়ের কাছে ফাইল জমা দিয়েছেন, অনেকে অনেকের আত্মীয় স্বজনের কাছে ফাইল জমা দিয়েছেন। আসলে ভাই, বর্তমান সময়ে বর্তমান যে সিচুয়েশন সকলেই কিন্তু জানেন যে বর্তমান সময়ে কী প্রসেসে কী ওয়ে অবলম্বন করে ভিসা হচ্ছে। দেখেন, আমি কিন্তু আমার আগের ভিডিওতেও বলেছি, বর্তমানে যে আপডেটটা এটা সীমিত সহকারে কিছু সংখ্যক ভিসা ইস্যু হচ্ছে। আগে যেই মোফা হতো আপনার হাই প্রফেশনালের ক্ষেত্রে, বর্তমানে যাদের ডিপ্লোমা ডিগ্রি সার্টিফিকেট রয়েছে এবং যাদের হাই ক্যাটাগরি সার্টিফিকেট রয়েছে, যাদের ওয়ার্কিং সার্টিফিকেট রয়েছে, তারা কিন্তু ভিসা পাচ্ছে, তবে খুব সীমিতভাবে, অর্থাৎ ঢালাওভাবে কিন্তু ভিসা পাচ্ছে না। সো চলুন এবারে আপনাদের গুড নিউজটা দিয়ে দিই। সো গুড নিউজটা হলো এটা যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা নাকি ডিসেম্বর মাসে খুলবে, এমন একটা নিউজ কিন্তু আমরা দেখছি। এবং এই নিউজটা নাকি খুব সত্য একটি নিউজ নাকি, এমন একটা নিউজ আমরা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় দেখতেছি যে দুবাই ভিসা নিয়ে ফাইল জমা নিচ্ছে। এমন কিছু এজেন্সিকেও দেখলাম, আমি আসলে স্পেসিফিকভাবে নাম বলছি না, সো তারাও নাকি দুবাই ভিসা নিয়ে কাজ করছে, দুবাই ভিসা নিয়ে ফাইল জমা নিচ্ছে। সো দেখেন যে দুবাই ভিসা 2012 কি 11, যা স্পেসিফিকভাবে আপনাদের বলতে পারছি না, এরপরে যখন ভিসা বন্ধ হয় পুরোপুরিভাবে দুবাই ভিসা কিন্তু কখনো খোলা ছিল না, অর্থাৎ লেবার ভিসা তো হচ্ছিলই না। তবে এর মধ্যে কিন্তু এই যে সার্টিফিকেট জালিয়াতি, এগুলো কিন্তু আসলে নিয়োগকর্তা কোনো কোম্পানিরও দোষ নয়, কোনো দালালেরও দোষ নয়, এটা দোষ হচ্ছে সরকারের। কারণ সরকার কূটনৈতিকভাবে কিন্তু আপনার আলোচনা করতে পারেনি। এবং বর্তমান সময়েও যদি আপনি চিন্তা করেন যে এখন পর্যন্ত যে পরিমাণ শ্রমিক দুবাইতে সংযুক্ত আরব আমিরাতে কাজ করছে, এটা কিন্তু আসলে কূটনৈতিক একটা ব্যর্থতা, অর্থাৎ সরকারের এই ব্যর্থতার জন্যই কিন্তু এই সংযুক্ত আরব আমিরাতের ভিসা কিন্তু বন্ধ রয়েছে এখনো পর্যন্ত। এবং আসলে দুবাই ভিসা ডিসেম্বর মাসে খুলবে কিনা এটা নিয়েও কিন্তু আসলে স্পেসিফিকভাবে বলা যাচ্ছে না। দুবাই ভিসা কবে খুলবে বা কবে খুলবে না এটা নিয়েও কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে, কারণ বাংলাদেশের রাষ্ট্রদূতই কিন্তু জানিয়ে দিয়েছে যে অপরাধের হার কমলে, অর্থাৎ তা থেকে বোঝা যাচ্ছে যে কূটনৈতিক আলোচনা কিন্তু সেভাবে তারা করতে পারেনি, অর্থাৎ সেভাবে কিন্তু তারা সম্পর্ক জোরদার করতে পারেনি। সো এ থেকে বোঝা যায় যে নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলবে না, এটা স্পষ্ট বা ক্লিয়ারভাবেই বোঝা যায়। সো দুবাই ভিসা কবে খুলবে এটা নিয়ে আজকে আমি জানালাম আপনাদের। সো স্পষ্টভাবে আপনাদের ক্লিয়ারভাবে বলে দিলাম। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই প্রত্যাশায় দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।